হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলামিন চারশো বিশ চ্যানেলে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আলামিন ফোর টোয়েন্টি চ্যানেলে আবারও তোমাদেরকে স্বাগতম। তো যাই হোক, গত ভিডিওতে আমরা দেখেছিলাম দুই হাজার চব্বিশে রিলিজকৃত সবচেয়ে popular disturbing cinema the Substance সম্পর্কে, এবং যারা ওই সাবস্টেন্স সিনেমা দেখেছো আমি নিশ্চিত পঁচানব্বই পার্সেন্ট তারা ওই সিনেমাটা পছন্দ করেছো। আর যারা এখন ওই সিনেমাটা দেখোনি, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, সাবস্টেন্স সিনেমাটা দেখে আসতে পারো। তো আজকে আমরা দেখবো হচ্ছে অ্যানসেস্ট্রাল সিনেমাটি, যেটা একটা থাইল্যান্ডের হরর সিনেমা, এবং এই সিনেমাটা হবে হচ্ছে স্লিপ প্যারালাইসিস, আত্মা এবং তোমার কবিরাজি বা ডক্টরি নিয়ে। মানে এখানে অনেকগুলো কনসেপ্ট এক জায়গায় আনা হয়েছে এবং এখানে যে কনসেপ্টগুলো রয়েছে সেই কনসেপ্টগুলো আসলে বাস্তবতার সাথে মিলে যায়, এবং এমন একটা সিনেমা তুমি প্রতিটা মুহূর্তে এনজয় করবে, তোমার কাছে মনে হবে যে লাস্টে কি হলো, এটা কি হলো, তবে শেষ পর্যন্ত ফিনিশিং কেমন করতে পেরেছে এটাই আমরা এই সিনেমাতে দেখবো। নর্মালি হলিউডের একটা সিনেমা যেরকম ফিনিশিং দিতে পারে বা কোরিয়ান সিনেমা যেরকম ফিনিশিং দিতে পারে, সেরকম ফিনিশিং কিন্তু ইন্দোনেশিয়ান বা থাইল্যান্ডের সিনেমা, বিশেষ করে বাংলাদেশের সিনেমা তো ওপেনিংও করতে পারে না, ফিনিশিংও দিতে পারে না। তো ওই হিসাবে অনেক ভালো সিনেমাই হবে আর কি। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন আমরা দিব, এবং বিজ্ঞাপন তুমি যদি স্কিপ করতে চাও, বিজ্ঞাপন স্কিপ করে তুমি সরাসরি মূল ভিডিওতে যেতে পারবে। ডিসক্রিপশনে ড্রাশন দিয়ে দিয়েছি। গাইস, তুমি কি অন্যান্য ব্র্যান্ডে লস করে হতাশ? এখন সময় পরিবর্তনের, এখনই ক্রিকেক্সে যোগ দাও এবং অ্যাকাউন্ট খোলো, আর তোমার লসের পরিমাণ লাইভ কাস্টমার কেয়ারে জানাও এবং সাইন আপ বোনাস হিসেবে পেয়ে যাও পাঁচ হাজার টাকা পর্যন্ত। আর ক্রিকেক্সে জিমি গেম খেলো এবং উপভোগ করো প্রতিদিন পঞ্চাশটি ফ্রি স্পিনের সুবিধা, আর মাত্র পাঁচশো ডিপোজিট করো এবং ইনস্ট্যান্টলি পেয়ে যাও তিনশো টাকা বোনাস। আর জন্মদিনে ক্রিকেক্স তোমাকে দিচ্ছে এক হাজার টাকার বিশেষ বোনাস। আর এভিয়েটর গেম খেলো এবং উপভোগ করো দশ পার্সেন্ট ক্যাশব্যাক আর সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর তুমি তোমার জেতা টাকা সুবিধাজনক এবং নিরাপদ উপায়ে তুলতে পারো। এখানে বিকাশ, নগদ, রকেট উপায় এবং ভারতে ফোন পে, গুগল পে, ইউপিআই মাধ্যমে লেনদেন দ্রুত এবং নিশ্চিন্ত করতে পারো। আর এর জন্য পিন করা কমেন্ট থেকে বিনামূল্যে ক্রিকেক্স অ্যাপে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করতে পারো। তবে আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন, তোমরা সেটা সম্পর্কে ভালো মতো জেনে বুঝে তারপর সেখানে যাবে। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। তো এই সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার বাইশ সালে, এবং আমি একটা ভুল বলেছি, এটা থাইল্যান্ডের সিনেমা না, এটা ভিয়েতনামি সিনেমা। নাম হচ্ছে the ancestral, যেটার আবিধানিক অর্থ হচ্ছে পৈতৃক, মানে উত্তরাধিকার সূত্রে পাওয়া। তো উত্তরাধিকার সূত্রে কি পেয়েছে এটা আমরা সিনেমাতে বুঝবো আর কি। মানুষ সম্পত্তি পায়, কিন্তু এক একজন এক এক রকম জিনিস পায়। তো সিনেমার শুরুতে আমরা একজন মহিলাকে দেখতে পাই, যিনি তার বাচ্চাকে নিয়ে একজন ডক্টরের কাছে আসেন। আর সেই মহিলা ডক্টরকে বলেন, আমার মা অনেক অসুস্থ থাকে, আর এই রোগের কারণে তিনি তার স্বামীকেও মেরে ফেলেছেন বা আমার বাবাকেও মেরে ফেলেছেন। তো অ্যাকচুয়ালি ওর মায়ের সবসময় স্লিপ প্যারালাইসিস হয়। স্লিপ প্যারালাইসিস মানে হচ্ছে আমরা ঘুমের ঘরে ওই যে বোবাজিন ধরে না, তুমি দেখছো অমুক তমুক নাড়াচড়া করতে পারছো না, দম আটকে আসছে, এগুলোকে বলে স্লিপ প্যারালাইসিস। এবং ওটা যখন আরো হায়ার পজিশনে চলে যায়, আরো ডেঞ্জারাস পজিশনে চলে যায়, তখন তুমি ঘুমের মধ্যে হাঁটা চলাফেরা শুরু করো এবং কাজ করা শুরু করো। তোমার বডি ঘুমে থাকে, কিন্তু ব্রেন তার নিজের মতো করে চালু হয়ে যা ইচ্ছে তাই করে ফেলবে। তুমি ঘুমিয়েছো ঘরে, সকালে ঘুম থেকে উঠে দেখলে তুমি মাঠের মধ্যে রয়েছো। আর এগুলোকেই মানুষ ভূতে ধরা বলে আর কি নর্মালি। তো যাই হোক, তার স্লিপ প্যারালাইসিসটা এখন সেকেন্ড পজিশনে চলে গিয়েছে বা সেকেন্ড স্টেজে চলে গিয়েছে, আর এই কারণে তিনি খুবই অ্যাগ্রেসিভ হয়ে যান এবং এই রোগটা তাদের পরিবারের সবার মধ্যে ছিল বংশ পরম্পরায়। আর সে ডক্টরকে আরো বলে যে আমিও আমার মেয়েকে নিয়ে অনেক চিন্তিত যে বড় হয়ে ওর আবার স্লিপ ওয়াকিং এই ডিজিজটা না আসে। আর এরপর আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই যে ওই মহিলার মা যখন ঘুমাচ্ছিল তখন তার স্লিপ প্যারালাইসিস হয়, আর ওই সময় তার স্বামী আসে তার সাথে কথা বলতে বা জাগাতে, কিন্তু তিনি করে কি ওই স্বামীকে ভূত মনে করে ওই স্লিপ ওয়াকিং করে তার স্বামীকে মেরে ফেলেন। আর তারপর আমাদেরকে একটা নোটিশ দেখানো হয় যেখানে বলা হয় স্লিপ প্যারালাইসিসের কারণে পুরো দুনিয়াতে লক্ষ লক্ষ মানুষ অনেক চিন্তিত, এবং এটা এমন একটা অসুখ যেখানে পেশেন্টের মাইন্ড জেগে থাকে কিন্তু তার বডি ফুল স্লিপে থাকে, বডির উপর কোনো কন্ট্রোল থাকে না। আর এরপর আমরা দুজন বাচ্চা মেয়ে লিন আর ইয়েনকে দেখতে পাই। তারা তার বাবার সাথে তাদের দাদির বাসায় যাচ্ছিল, তবে তারা অনেক বছর আগে সেই বাড়ি থেকে চলে এসেছে আর এই কারণে ওই বাড়িটা পরিত্যক্ত ছিল এবং একবার অজপাড়া গায়ে ছিল। তো রিসেন্টলি তাদের মায়ের মৃত্যু হয়েছে, তো এই কারণে ওই মেয়েদের বাবা ওদেরকে নিয়ে সেখানে যাচ্ছিল, কারণ ওদের হারানোর মতো আর কিছু ছিল না। আর ওই মায়ের যে বাড়িতে মৃত্যু হয়েছে ওই বাড়িতে থাকলে বাচ্চারা আরো বেশি অসুস্থ হয়ে যাবে, তো এই কারণে কিছুদিনের জন্য তারা ওই বাড়িতে যাচ্ছে, দাদার বাড়িতে। তো যাই হোক, তারা যখন সেই পুরনো ঘরে পৌঁছায় তারা দেখতে পায় যে এটা অনেক নোংরা হয়ে রয়েছে, অনেক বছর ধরে ব্যবহার হয় না। আর তারপর লিন যায় ওয়াশরুমে আর কাঁদতে থাকে, কারণ সে তার মাকে মিস করছিল। আর এরপর সে যায় হচ্ছে তার ছোট বোন ইয়েনের কাছে এবং তাকে জিজ্ঞাসা করে এই জায়গাটা তোমার কেমন লাগছে। ইয়েন তখন বলে এই জায়গাটা তো অনেক দুর্গন্ধ, কিন্তু আমাদেরকে এখানেই থাকতে হবে। তো যাই হোক, এরপর ওর বাবা যায় মন্দিরে, যেখানে তার পূর্বপুরুষরা পূজা করতো। মেয়েদেরকেও কাছে ডাকে পূজা করার জন্য। তারা একসাথে খাবার খায়, নিজেদের রুম সিলেক্ট করে নেয়। আর তাদের বাবা শুবে হচ্ছে আর্টিকে, আর্টিকে মনে করো চাঙে, এবং তারা সকল জিনিসপত্র আনপ্যাক করে। তো ওইখানে গিয়ে সে তার ওয়াইফের পুরনো জিনিসপত্র দেখতে পায়। তো এটা দেখে তার পুরনো স্মৃতি আসে যে কিভাবে সে ওয়াইফের সাথে সময় কাটাতো। আর এদিকে আমরা দেখি মেয়ে দুটো রুমে খেলছিল। তো কিছুক্ষণ পরে ওদের বাবা নিচে নেমে আসে এবং ওদেরকে বলে আমি আজকে তোমাদের সাথেই ঘুমাবো। তো যাই হোক, ওদের বাবার পিঠে ব্যথা হচ্ছিল, তো এর জন্য ছোট মেয়ে ইয়েন করে কি বাবার পিঠ ম্যাসাজ করে দেয়। আর এরপর অনেকক্ষণ মজা করে সবাই ঘুমিয়ে পড়ে। তো রাতে ওরা যখন ঘুমাচ্ছিল তখন আমরা ওই ঘরে একটা ছায়া দেখতে পাই। তো এটা শব্দ শুনে বড় মেয়ে লিন উঠে যায় এবং ওয়াশরুমে যায়। আর এরপর সে স্টোর রুমে কাউকে দৌড়ানোর শব্দ পায় আর দেখে বুঝতে পারে এটা মনে হয় তার ছোট বোন ভয় দেখানোর চেষ্টা করছে। কিন্তু এরপরও যখন সামনে যায় দরজা নিজে নিজে খুলে যায়, এতে তো ভয় পেয়ে যায়। আর দরজা আগে পিছে করতে থাকে এবং চেক করতে থাকে যে এটা কি নর্মালি খুলে গেল নাকি বাতাসের কারণে খুলেছে। কিন্তু তখনই দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায় আর পেছন থেকে ওর বোন বেরিয়ে আসে এবং সে স্লিপ ওয়াকিং করে এখানে চলে এসেছে। আর আমরা অলরেডি কিন্তু জানি যে স্লিপ ওয়াকিং হচ্ছে সেকেন্ড টেস্ট এবং এটা কোন ভয়ানক পজিশনে যেতে পারে। তো যাই হোক, এটা দেখে বড় বোন ছোট বোনকে সামলায়, জাগিয়ে তোলে। আর ওদের শব্দ শুনে ওদের বাবা সেখানে আসে এবং তার মেয়েকে শুয়ে দেয়। তো বড় মেয়ে লিন তার বাবাকে বলে আমার বোনকে নিয়ে আমার চিন্তা হয়, আমি জানি না ও কতবার স্লিপ ওয়াকিং করেছে। তোর বাবা ওকে বলে দেখো আমার অনেক আফসোস যে তোমাদের স্কুল বন্ধ করিয়ে আমাকে এখানে থাকার জন্য আসতে হয়েছে, আর এমনটা আমি এজন্যই করেছি কারণ ওই বাসায় থাকলে বারবার তোমার মায়ের স্মৃতি মনে পড়তো, ইভেন আমারও অনেক মনে পড়তো, তো এই জন্য আমি এখানে এসেছি। আর যেহেতু তুমি বড় বোন তো এই জন্য তোমাকে শক্ত হতে হবে, তোমার দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে, তোমার যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে ছোট বোনের খেয়াল রাখতে হবে। তো লিন এটা শুনে বলে ঠিক আছে, আমি আমার ছোট বোনের খেয়াল সবসময় রাখবো। তো এরপর তারা ঘুমিয়ে পড়ে। তো পরের দিন সকালে লিন তার বোনের চুল আঁচড়ে দিচ্ছিল আর তখন তার বোন বলে কালকে রাতে সে একটা স্বপ্ন দেখেছে। লিন তখন জিজ্ঞাসা করে কি স্বপ্ন দেখেছো? ইয়েন তখন বলে মানে ছোট বোন, স্বপ্নে আমি আমাদের মাকে দেখেছি যে মৃত ছিল আর তার পাশে একটা ভূত দাঁড়িয়েছিল। তো লিন এটা শুনে চিন্তিত হয়ে যায় এবং ভাবতে থাকে ইয়েন এরকম স্বপ্ন কেন দেখবে। তো তখন তাদের বাবা তাদের কাছে আসে এবং বলে আমি কিছু সময়ের জন্য বাইরে যাচ্ছি, তোমরা দুজনে মিলে ঘরটা পরিষ্কার করে ফেলো। তো এই কথা শুনে লিন আর ইয়েন দুজনে মিলে একসাথে ঘর পরিষ্কার করা শুরু করে। তো লিন তাদের ঘরের বাইরে অনেকগুলো শেকল লেগে থাকা দেখে যেগুলোর উপর তালা লাগানো ছিল, মানে ওর বাইরে যাওয়া অ্যালাউড ছিল না। তো এরপর লিন কাপড় ধুয়ে শুকাতে দেয় আর সেখানে একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পায় যে তাকে দেখে হাসছিল। তো লিন মনে করে ওখানে ওর বোন ছিল, মানে হয়তো চোখে ভুল দেখেছে, এবং বলে যে দুষ্টুমি করা বন্ধ করো। কিন্তু তখনই কাপড়ের মধ্যে একটা আকৃতি দেখতে পায় এবং যখন কাপড়টা সরায় তখন পেছনে কেউ ছিল না। তো এরপর কাপড়ের পেছন থেকে সে শব্দ শুনতে পায় আর ওই কাপড়ের পেছন থেকে তার বোন বের হয়। তো এটা দেখে সে হেসে দেয় এবং বলে ভবিষ্যতে আর এরকম করবে না। তো এরপর ওর বোন করে কি আবারও কাপড়ের মাঝে লুকিয়ে যায় এবং বলে আমাকে খুঁজে বের করো। কিন্তু লিন যখন খুঁজতে যায় তখন সামনে একটা বৃদ্ধা মহিলাকে দেখতে পায় যে দৌড়ে ওর কাছে আসে এবং ওকে ভয় দেখায়। তো এতে লিন অনেক ভয় পেয়ে যায় এবং তার বোনকেও জিজ্ঞাসা করে তুমিও কি ওই বৃদ্ধা মহিলাকে দেখেছো? ইয়েন তখন বলে হ্যাঁ আমিও দেখেছি, এবং ওই বৃদ্ধা মহিলার পায়ের ছাপও দেখা যায়। তার মানে এটা কোনো ভূত ছিল না, আসল মানুষই ছিল। তো এখানে কিন্তু আমরা ভৌতিক জিনিসও দেখেছি, আসল মানুষও দেখেছি। তো বুঝতেই পারছো এই সিনেমার যে কনসেপ্ট সম্পূর্ণ ভিন্ন ধরনের কনসেপ্ট, মানে এইরকম কনসেপ্টের সিনেমা এর আগে কখনো তৈরি হয়নি। লাস্টে বুঝতে পারবে যে ঘটনা কি ঘটেছে। তো যাই হোক, সেদিন ওদের বাবা করে কি মিস হান নামের একটা মহিলাকে নিয়ে ওদের বাড়িতে আসে এবং বাচ্চাদের সাথে পরিচয় করিয়ে দেয়। আর বাবা বলে মিস হান হচ্ছে তোমাদের নতুন টিচার, যে এখন থেকে তোমাদেরকে পড়াবেন। তো যাই হোক, মিস হান তখন বলে তোমাদের বাবা তোমাদের সম্পর্কে আমার কাছে অনেক গল্প করেছে, আমি শুনেছি তোমরা দুজন নাকি খুবই সাহসী। তো যাই হোক, পড়ানোর সময় তিনি ইয়েনকে একটা পুতুল দেন, মানে ছোট মেয়েকে, এবং বলেন আমি শুনেছি তোমার নাকি অনেক দুঃস্বপ্ন আসে রাতে, তো এই পুতুলটা তুমি তোমার কাছে রেখো, তাহলে তোমার দুঃস্বপ্ন দেখা কমে যাবে। তো এরপর ইয়েন করে কি পুতুলটা রেখে দেয় এবং তাকে thank you বলে। আর এরপর তাদের বাবা সেখানে আসলে হান তাকে বলে আমি তোমার মেয়েদের জন্য একটা সারপ্রাইজ রেখেছি। আর এরপর তিনি ওদেরকে একটা ঘরে নিয়ে যান এবং ওদেরকে রুম দেখান, আর সেই রুমটা তিনি অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। তো মেয়েরা তো এই রুম দেখে খুশি হয়, কিন্তু বড় মেয়ে তো একটু পাকনা ছিল, ও বুঝতে পারে যে হান মানে এই মহিলা মনে হয় আমার বাবার নতুন বউ হতে যাচ্ছে, আমাদের নতুন মা হতে যাচ্ছে, আর তার জন্যই আমাদের ইমপ্রেস করার জন্য এগুলো করছে। তো যাই হোক, এরপর ওদের বাবা বলে যে মিস হানকে সে ড্রপ করতে যাচ্ছে বা বাড়ি ছেড়ে দিতে আসতে যাচ্ছে, তো তোমরা যেন দুষ্টুমি করো না, নিজেদের রুমে আরাম করো। তো এরপর বড় বোন যখন রুমে কাজ করছিল তখন সে একটা রুম থেকে আওয়াজ শুনতে পায়। তো বড় বোন তখন তার বোনের কাছে যায়, দেখে যে আরাম করে ঘুমাচ্ছে। আর তারপরে একটা রুমে যায় যেটা বাইরে থেকে লক করা ছিল, আর রুমের ভেতরে ও দৌড়াতে থাকা কোনো একটা ছোট বাচ্চাকে দেখতে পায়। তো এটা দেখে ওর আগ্রহ জন্মায় যে ভেতরে কে রয়েছে। তো এর জন্য সে তার ফোনকে একটা স্টিকে লাগিয়ে জানালা দিয়ে ভেতরে ঢুকিয়ে দেয় রেকর্ড করার জন্য। এবং এরপর সে যখন রেকর্ডিং চেক করে তখন নিচ থেকে অনেক ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায়, কিন্তু কাউকে দেখতে পায় না। তবে এটা দেখে ভয় পেয়ে যায় এবং ভয় ওর ফোনটা নিচে পড়ে যায়। আর তখনই ওর বোনের চিৎকার আওয়াজও শুনতে পায়, তার কাছে যায় এবং গিয়ে দেখে ইয়েন ঘুমের মধ্যে কারোর সাথে কথা বলছে। তো ওকে ওঠানোর চেষ্টা করে, বাট তখনই সেখানে ওর বাবার হান চলে আসে এবং ওকে থামায়। তো হান বলে ইয়েনের স্লিপ প্যারালাইসিস হয়েছে, তো ওকে নিজে থেকে উঠতে দাও, ওকে নিজেকেই ফাইট করতে দাও। তো এরপর ইয়েন যখন উঠে যায় তখন ওর বাবা ওকে সামলায়। কিন্তু এখানে আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি গত এক দেড় বছর ধরে আমি এই স্লিপ প্যারালাইসিসে ভুগছি। খুবই ডেঞ্জারাস একটা অসুখ এবং আমার যেটা মনে হয় যখন আমাকে স্লিপ প্যারালাইসিসে ধরে তখন যদি কেউ আমাকে ডেকে উঠাতো আমি একবারে বেঁচে যেতাম, এরকম মনে হয়। এবং আমার পুরো অভিজ্ঞতা আমি তোমাদেরকে ভিডিওর লাস্টে শেয়ার করবো, এবং আমার সাথে তোমার যদি সমস্যা মিলে যায় তাহলে বুঝবে তুমি খুব বড় ধরনের সমস্যায় রয়েছো। তো যাই হোক, ছোট বোনকে তো স্লিপ প্যারালাইসিস থেকে উঠালো, আর তারপর করে কি সব স্বাভাবিক হলে বড় বোন লিন করে কি খাবার বানায় এবং কল্পনা করতে থাকে তাদের মা কিভাবে কিচেনে খাবার বানাতো। আর তার মা তাকে বলেছিল ওই সময় খাবার বানানো শেখানোর সময় যে মেয়েদের জীবন এত সিম্পল নয়, মেয়েদেরকে বাচ্চা জন্ম দিতে হয়, ঘরের কাজ করতে হয়, খাবার বানাতে হয়, সবই করতে হয়। তো প্রত্যেকটা কাজই তোমার শিখতে হবে এবং একটা মেয়ে মানুষ যখন সবগুলো কাজ পারবে সংসারে তখনই কেবল তাকে একটা ভালো মেয়ে বলা যায়। তো যাই হোক, এরপর লিন করে কি খাবার নিয়ে তার বাবা হানের কাছে যায়, আর খাবার খেয়ে বাবা অনেক প্রশংসা করে যে অনেক মজা হয়েছে।
আর রাতে লিন যখন ঘুমাচ্ছিল হুট করে তার শরীরে কাঁপুনি ধরে, মানে বড় মেয়ের, এবং ওর ঘুম ভেঙে যায়। আর তারপর ও ওয়াশরুমে যায় মুখ ধোয়ার জন্য। তো ও যখন মুখ ধুচ্ছিল তখনও বাইরে কাউকে দেখে, কিন্তু ওদিকে এগিয়ে গেলে দেখে কেউ নেই। আর ওই মুহূর্তে ওর বোনের চিৎকার আওয়াজও শুনতে পায় এবং তার কাছে যায় গিয়ে দেখে যে একটা আত্মা ওর বোনের শরীরের উপর বসে রয়েছে। তো এটা দেখেও ভয় পেয়ে লাইট অন করলে আত্মা ভয় পেয়ে সেখান থেকে পালায়। লাইক সিরিয়াসলি ভাই, এবং এই ধরনের দৃশ্য আমার সাথে হয়েছে দু একবার, মানে আমি নিজেই দেখেছি এরকম একটা কিছু। তো যাই হোক, এরপর যখন ও বোনের হেডফোনটা কানে লাগায় ও শুনতে পায় যেখানে হার্নের রেকর্ডিং চলছে, মানে ওই মহিলার। সে বলছিল তুমি এটা যেগুলো দেখছো এগুলো স্বপ্ন, ভয় পেও না। তো এটা শুনে লিনের একটু গোলমেলে মনে হয় যে হান কিভাবে জানবে যে আত্মা এখন আসবে বা ওই সময় আসবে। তো সব কথা বাবাকে বলে, গিয়ে বলে যে আমি এই ঘরে ভূত দেখেছি আর ওই ভূতটা আমার বোনকে বিরক্ত করছে। তো এটা শুনে বাবা ওকে বলে উল্টাপাল্টা কথা বলো না, কারণ তোমার ছোট বোন এগুলো শুনলে ভয় পেয়ে যাবে, আর এটা আমাদের পূর্বপুরুষদের ঘর, এখানে ভূত বলে কিছু নেই। তো এরপর রাতে লিন করে কি তার বোনের কাছে ঘুমায় খেয়াল রাখার জন্য, আর তাদের বাবাও আসে এবং টিভিতে কারাওকে লাগিয়ে, মানে মিউজিক চলবে, তুমি গান গাবে, সেটা লাগিয়ে দুই বাপ বেটি গান গাইতে থাকে। কিন্তু পেছনে ইয়েনের শরীর তখন কাঁপতে থাকে এবং সে তার সামনে অনেকগুলো ভূত দেখতে পায় এবং একটা ভূত তার বুকের উপরে বসে তাকে ভয় দেখাতে থাকে আর সে জোরে চিৎকার করতে থাকে আর তারপর উঠে যায়। আর এরপর বাবা জিজ্ঞাসা করে আসলে কি হয়েছে। ছোট বোন ইয়েন তখন বলে আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি, আর সেখানে সে মিস হানকে দেখে যে ভূতের সাথে এসেছিল। তো পরের দিন মিস হান তাদের বাসায় আসে এবং ছোট বোনকে বোঝায় ভূত বলতে কিছু নেই, আর কালকে যেটা হয়েছে এগুলো তোমার জাস্ট একটা দুঃস্বপ্ন। কিন্তু বড় বোন লিনের এই কথা শুনে খটকা লাগে, কারণ তাকে তো এখনো কিছু বলাই হয়নি। এর জন্য সে তার বাবাকে বলে আমি বোনকে নিয়ে কিছু সময়ের জন্য বাইরে যাচ্ছি। তো এখানে লিন মনে করছে হয়তো মিস হান এর পেছনে দায়ী, আর এই কারণে সে তার বোনকে দূরে রাখতে চাচ্ছিল। মানে এখানে মিস হান হয়তো চাচ্ছে যে কোনোভাবে ওর বাবাকে পটিয়ে নতুন মা হবে, তো এই জন্য সে এরকম কোনো কিছু একটা করতেই পারে। আর গ্রামের মানুষদের বিশ্বাস নেই, এরা কালা জাদু খুব ভালো পারে। তো যাই হোক, তখন ছোট বোন বলে মনে হয় না এরকম কিছু হবে। তো যাই হোক, বড় বোন যখন বলে তোমার কি মনে হয় মিস হান আমাদের নতুন মা হবে, ছোট বোন তখন বলে মনে হয় না এরকম কিছু হবে। বাট তখনই মিস হান সেখানে আসে এবং বলে তোমাদের কিছু দরকার হলে আমাকে বলবে, ঠিক আছে, কারণ আমি তোমাদের টিচারের পাশাপাশি কেয়ারটেকারও। বাট এখানে বড় বোন হানকে ইগনোর করে তার ছোট বোনকে নিয়ে ক্ষেতের দিকে যেতে থাকে, কিন্তু একটু রাউন্ড দিয়ে তারা ঘুরে ফিরে আসে এবং তারা ঠিক করে দেয়াল টপকে দেখবে যে বাপ আর হচ্ছে ওই মিস হান ঘরে কি লীলা করে। তো যাই হোক, ছোট বোন তখন বড় বোনকে বলে এটা করা কি ঠিক হবে? বড় বোন তখন বলে আমাদের এরকমটা করতেই হবে, সত্যটা জানতেই হবে। তো এরপর তারা দেয়ালের উপর উঠে যায় এবং দেখতে থাকে তাদের রুমে কি চলছে। আর তখন তাদের বাবাকে তারা অনেক রেগে থাকতে দেখে এবং মিস হান তাকে শান্ত করছিল। আর এরপর তিনি তাকে জড়িয়ে ধরলে বাবা কাঁদতে থাকে। তো তখনই ইয়েন করে কি নিচে একটা আত্মা দেখতে পায় ছোট বোন, এবং সেটা দেখে ভয় পেয়ে যায় এবং দেয়াল থেকে নিচে একেবারে একটা কুয়ার মধ্যে পড়ে যায়। তো লিন এটা দেখে চিৎকার করে কাঁদতে শুরু করে এবং সেখানে বাবা আসে আর তোমার ওই মিস হান আসে, বকতে শুরু করে ওকে এবং তাকে বলে তুমি এত কেয়ারলেস বোন কিভাবে হতে পারো, ওকে নিয়ে কেন দেয়ালে উঠেছো, আমার ছোট মেয়ের কিছু হলে সেটার জন্য তুমি দায়ী থাকবে। তো দ্রুত সেখানে রেস্কিউ টিম আসে যাতে মেয়েকে বাঁচাতে পারে, বাট ওই মিস হান করে কি রেস্কিউ টিমকে পাঠিয়ে দেয়। কেন পাঠিয়ে দেয় আমরা বুঝতে পারি না। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই যে হান বড় বোনকে সামলায় এবং বলে চিন্তা করো না, দ্রুতই ফিরে আসবে। আর এরপর সে ছোট বোনের পুতুলটা বড় বোন লিনকে দেয় যেটা দিয়ে খেলো। আর তখন বড় বোন লিন খেয়াল করে এই পুতুলের চোখে তো একটা ক্যামেরা লাগানো রয়েছে, আর ও চমকে যায়। আর এই দিকে ছোট বোন ইয়ান চোখ খুলে নিজেকে একটা বেসমেন্টে পায়, মানে এই বাড়ির নিচেও আরেকটা বাড়ি রয়েছে। আর সেখান থেকে ও যখন বের হওয়ার চেষ্টা করে কোনো কিছুর আওয়াজ শুনতে পায়। আর দ্রুত সেখান থেকে যখন পালাতে লাগে একটা লোক এসে, মানে জম্বি টাইপের একটা লোক এসে ওর পা চেপে ধরে। তো ইয়েন তখন তার হাতে লাথি মারে এবং ওপরে চড়তে থাকে। আর তারপর সে একটা অদ্ভুত ফ্যাসিলিটিতে পৌঁছে যায়, যেখানে অনেকগুলো লোককে আটকে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে এবং লোকগুলো সব অদ্ভুত আচরণ করছিল যেন তারা পাগল। আর এরপর সে যখন সামনে যায় সে একটা অফিসে পৌঁছায় যেখানে মিস হানের ছবি ছিল। তো এটা দেখেও বুঝতে পারে, এই পিচ্চিমেও বুঝতে পারে মিস হান কোনো সাধারণ মানুষ নয়, সে হয়তো একজন ডক্টর। এবং সেখানে টিভি স্ক্রিনে ক্যামেরা ফুটেজ ছিল, সিসি ক্যামেরা, যেগুলো লাইভ চলছিল এবং এর মধ্যে একটা ফুটেজ ছিল ওদের ঘরের। বাট তখনই সেখানে একজন লোক আসে এবং জিজ্ঞাসা করে তুমি এখানে কি করছো। তো এটা শুনে ইয়েন ভয় পেয়ে যায় এবং বেহুশ হয়ে যায়। আর এরপর যখন ও চোখ খুলে দেখতে পায় ও ফ্যাসিলিটিতে রয়েছে এবং ওর চোখের সামনে ওর মায়ের লাশ, যেখানে ওর মা বাথটাবে হাত কেটে সুইসাইড করেছিল। বাট মিস হান তখন ওকে বোঝাচ্ছিল এগুলো স্বপ্ন, তুমি ঘুম থেকে বেরিয়ে আসো, বেরিয়ে আসো। তো এরপর যখন ওর ঘুম ভাঙে ও দেখতে পায় যে না, এটা আসলে স্বপ্ন ছিল। তো এরপর বড় বোন লিন তার বাবা হানকে জিজ্ঞাসা করে এই জায়গাটা আসলে কি। তো এখন আসে এই সিনেমার আসল টুইস্ট বা আসল রহস্য। তো অ্যাকচুয়ালি এটা ওদের মোটেও দাদার বাড়ি নয়, এটা হচ্ছে গ্রামের মধ্যে একটা নির্জন ফ্যাসিলিটিস যেখানে মানসিক রোগীদের ট্রিটমেন্ট দেওয়া হয়। শুধুমাত্র মানসিক রোগী না, এখানে ভৌতিক চিকিৎসারও ট্রিটমেন্ট দেওয়া হয়। I mean কবিরাজি প্লাস মানসিক হাসপাতাল। এবং এটা আন্ডারগ্রাউন্ডে বানানো হয়েছে এবং নিচে অনেক পেশেন্টকে রাখা হয়েছে। আর এগুলো বেশিরভাগই পেশেন্ট এসেছে হচ্ছে ভৌতিক কারণে বা স্লিপ প্যারালাইসিসের কারণে, যারা পাগল হয়ে গিয়েছে, ভূত দেখতে পায়, তাদেরকে এখানে রাখা হয়েছে ট্রিটমেন্টের জন্য। আর যদিও এখানে তাদেরকে আটকে রাখা হয়েছে, তবে তারপরেও কিছু কিছু পেশেন্টরা বিভিন্ন জায়গায় সুড়ঙ্গ বানিয়ে মাঝে মাঝে উপরে চলে আসে। তো বড় বোন তখন বুঝতে পারে যে এর আগে ঘরের মধ্যে যে একটা বাচ্চা ছেলে দেখেছে, তারপর যে একটা বুড়ি দেখেছে, এগুলো কোনো আত্মা ছিল না, এগুলো পেশেন্টই ছিল যারা আশেপাশে ঘুরে বেড়াতো। তো এই সত্যটা জানার পরে বড় বোন তার বাবার সাথে রাগ করে এবং সেখান থেকে চলে যেতে চায়। বাট ওর বাবা তখন বকে এবং বলে তুমি যেহেতু সত্য জেনে গিয়েছো তাহলে আমি বলি, এখানে তোমাদেরকে এই জন্যই নিয়ে এসেছি যাতে তোমাদের ট্রিটমেন্ট হতে পারে, তোমারও সেম প্রবলেম রয়েছে, তোমার বোনেরও সেম প্রবলেম রয়েছে। কিন্তু ও কোনো কথা শোনে না, চলে যায়। আর এরপর রাতে বড় বোনের ঘুম আসে না, কারণ সে তার মায়ের কথা ভাবছিল। আর তখনই আর্টিক থেকে মানে ছাদ থেকে তার বাবার চিৎকারের শব্দ শুনতে পায়। আর ওপরে গেলে দেখতে পায় বাবা একাই কথা বলছে। তো এটা দেখে ও চিন্তিত হয়ে যায়। বাট তখনই সে ওখানে একটা আত্মা দেখতে পায় আর আত্মাটা ওকে দেখে পালিয়ে যায়। তো তখন লিনের খটকা লাগে, মানে বড় বোনের খটকা লাগে যে এখানে কি শুধুই রোগী রয়েছে না আসলে আত্মা রয়েছে। তো পরের দিন সকালে যখন ও পড়ছিল তখন হুট করে ঘুম চলে আসে এবং শরীর কাঁপতে থাকে আর চোখের সামনে একটা আত্মাকে দেখতে পায় এবং ও ভয় পেয়ে যায়। এবং তখন ওর বোন এসে ওকে সামলায়, মানে ছোট বোন এসে। আর এরপর ওদের বাবা ঘরে ফিরে আসলে ওর বাবাকেও বলে দেয় এখানে আমি আর এক সেকেন্ডও থাকতে চাই না, এই ঘরে আত্মাও রয়েছে, পাগলও রয়েছে, আমরা ওকে অনেক বিরক্ত করছে, আমি পাগল হয়ে যাবো। বাট ওদের বাবা তখন ওদেরকে বকা দেয় এবং বলে পাগলের মতো কথাবার্তা বলো না। তো এরপর বড় বোন তার বাবাকে বলে আমি জানি মা কিভাবে মারা গিয়েছে, মা আমার ছোট বোনের স্বপ্নে এসেছিল, তুমি তো আমাদেরকে মিথ্যা কথা বলেছো যে আমাদের মা ক্যান্সারে মারা গিয়েছে, কিন্তু আমাদের মা আত্মহত্যা করেছিল, কারণ তুমি একজন ভালো হাজবেন্ড ছিলে না, তুমি তাকে ভালোবাসতে না। তো এটা শুনে ওদের বাবার অনেক রাগ হয় এবং বড় বোনের গলা চেপে ধরে, কিন্তু ছোট বোন তখন ছাড়াতে যায়, কিন্তু একটু পরেই বাবার হুঁশ ফিরে আসে এবং সে তার মেয়েকে ছেড়ে দেয়। আর এরপর সে করে কি এই দুঃখে আরটিকে গিয়ে নিজেকে লক করে দেয়। আর এইদিকে দুই বোন সকল জিনিসপত্র গুছিয়ে ফেলছে, এখান থেকে তারা চলে যাবে। কিন্তু লিন যখন তার বাবাকে দেখে তখন সে দেখতে পায় যে ওর বাবা তো আরটিকে দরজা লাগানো, আর এর জন্য সে দরজা ভেঙে ফেলে এবং ওপরে তার বাবার সাথে দেখা করতে যায়। আর সেখানে গিয়ে দেখতে পায় ওর বাবা তো হুঁশেই নেই, পুরো মানসিক রোগী হয়ে গিয়েছে। এবং এখানে ওর বাবা ইমাজিন করছিল যে তার স্ত্রী বা ওদের মা মারাই যায়নি, সে এখন তাদের সাথে দাঁড়িয়ে রয়েছে। তো লিন তখন ওর বাবাকে বলে মা মারা গিয়েছে, বাট ওদের বাবা বলে যে মিস হান বলেছে ওর মা আবার জীবিত হয়ে ফিরে আসবে এবং দেখ তোদের মা তোদের পেছনে দাঁড়িয়ে রয়েছে। তো বড় বোন তখন জিজ্ঞাসা করে তুই মাকে কিভাবে দেখতে পাচ্ছ? তোর বাবা আবারও বলে মিস হান আমাকে আশ্বাস দিয়েছে আমার ওয়াইফ বেঁচে রয়েছে আর তার কাছে আমাকে যেতে হবে। তো এই কথা বলে সে নিজের গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করার চেষ্টা করে, বাট তখন অল্পের জন্য বড় বোন রশি কেটে দেয় এবং সে বেঁচে যায়। কিন্তু তখন ওর বাবা সেখান থেকে পালিয়ে যায়, মানে পুরো অন্যরকম হয়ে গিয়েছে। তো এরপর লিন যখন নিচে আসে তখন সে দেখে তার বোন সেখান থেকে গায়েব, ছোট বোন নেই। তোর কাছে তখন মনে হয় তাহলে আমার বাবা আমার বোনকে তুলে নিয়ে গিয়েছে। বাট তখনই সেখানে মিস হান আসে আর তখন মিস হানকে বড় বোন সব খুলে বলে এই সমস্যা। বাট মিস হান তখন আরটিকে যায় এবং ওর বাবাকে বোঝাতে থাকে এবং সে দেখতে পায় যে ওদের বাবা একদম পাগল হয়ে গিয়েছে, সে তার সেন্সেই নেই। তো এই জন্য তিনি তাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, কিন্তু তখন উল্টো করে কি মিস হানকে তার বাবা মেরে একটা রুমে আটকে দেয়। অ্যাকচুয়ালি ওর বাবা ইমাজিন করছে যে তার ওয়াইফ তার সাথে রয়েছে এবং তার ওয়াইফ তাকে যেটা বলছিল সেটাই সে করছিল। তো এখানে তার ওয়াইফ বলেছে তুমি তো আমার কাছে আসবে, তোমার মেয়েদেরকেও নিয়ে আসো যাতে আমরা চারজনে মিলে খুশি থাকতে পারি। তো এটা শুনে সে ছোট মেয়েকে নিয়ে আরটিকে যায় এবং সেখান থেকে লাফ দিয়ে সুইসাইডের চেষ্টা করে, মরলেই তোর স্ত্রীর কাছে যেতে পারবে। কিন্তু তখন বড় মেয়ে গিয়ে থামায় এবং বলে তুমি এমন প্লিজ করো না, আমাদের মা মারা গিয়েছে, তিনি কখনোই চাইবেন না যে তাদের মেয়েদের কোনো ক্ষতি হোক। বাট তখন ওর বাবা দেখতে পায় যে তার ওয়াইফ পেছনে দাঁড়িয়ে রয়েছে আর কি বড় মেয়ের, এবং তার ওয়াইফ বলছে তুমি মেয়েদের নিয়ে দ্রুত আমার কাছে চলে আসো। বাট এদিকে বড় মেয়ে বোঝানোর চেষ্টা করে তুমি যেটা দেখছো এটা সত্য নয়, তুমি আমার দিকে তাকাও, আমি সত্য, মা এখন আর সত্য নেই। তার তখন ওর বাবা বুঝতে পারে এবং হুঁশে আসে এবং সে করে কি ছোট মেয়েকে দিয়ে দেয়। কিন্তু যখন সে নিজেকে কন্ট্রোল করতে পারে না তখন সে ওই আত্মার সাথে ফাইট করতে যায়, কিন্তু ফাইটের ফলে যেটা হয় ওদের বাবা ব্যালকনি থেকে পড়ে যায়, বাট ভাগ্যক্রমে জাস্ট বেহুশ হয়, মারা যায় না। তো এখান থেকে দৃশ্যটা চলে আসে কয়েকদিন পরে, যেখানে আমরা দেখতে পাই যে মেয়েগুলো আবার শহরে ফিরে এসেছে নিজেদের বাড়িতে। ওদের বাবা ওদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছিল আর দুজন স্কুলে যাচ্ছিল, তিনজন একসাথে অনেক খুশি। তো অ্যাকচুয়ালি ওখানে কি হয়েছে? তো অ্যাকচুয়ালি হয়েছে কি ওই মিস হান সে মূলত একটা কবিরাজ এবং ডক্টর, সে ভৌতিক চিকিৎসা দিয়ে থাকেন। এরকম কিন্তু আমাদের দেশে অনেক আছে যে তোমার ভৌতিক সমস্যা ফেসবুকে ঢুকলে পাবে, অনেক পেজ রয়েছে যারা তোমাদের এই ধরনের ভৌতিক চিকিৎসা দিয়ে থাকে। তো ছোট মেয়ের যে তোমার ওই স্লিপ প্যারালাইসিস ছিল সেটাকে মনে করো ভূতের সমস্যা বানানো হয়েছে, প্লাস আবার মিস হান ডক্টরও আবার কবিরাজও, মানে দুই ধরনের চিকিৎসা সে দিতে পারবে। তো সেই হিসেবে ওখানে নিয়ে যাওয়া হয়, কিন্তু উল্টো ওখানে গিয়ে আরো সমস্যা বেশি হয়ে যায়। এবং এরপর সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই মিস হান কিন্তু এখনো তার নিজের আর্টিকেই বন্দী রয়েছে, মানে তার ফ্যাসিলিটিতে সে বন্দী রয়েছে এবং সকল মেন্টাল পেশেন্ট তাই ঘিরে ফেলে এবং তাকে হয়তো মেরে ফেলে। তো এখানে আসলে কি হয়েছে, মিস হান প্রথমত ব্ল্যাক ম্যাজিক জানতো, সে কোনো একটা ডেমনের সাথে চুক্তি করেছিল, এর সাথে সে ডক্টরিও করতো। সে মানুষজনের চিকিৎসা করার নাম করে এখানে নিয়ে আসতো এবং মানুষদেরকে ভূতের ভয় দেখিয়ে অমুক তমুক দেখিয়ে তাদেরকে কনভিন্স করতো এবং এরপর তাদেরকে এমন এমন আশ্বাস দিত বা এমন এমন কাজ করতো যাতে তারা সবাই পাগল হয়ে যায়। এবং এরপর পাগল হওয়ার পরে সবগুলোকে নিচে ইনস্টিটিউটে রেখে দিত যাতে আবার ট্রিটমেন্টের জন্য আবার টাকা নিতে পারে। মানে তুমি ওখানে চিকিৎসা করতে যাবে, তোমাকে পাগল বানিয়ে তারপর তোমার ফ্যামিলির কাছ থেকে আবার টাকা রেগুলারলি খাবে, মানে অনেক টাকা পয়সা কামাতে হবে। তো এই সিনেমাতে যে ভূত রয়েছে তা কিন্তু নয়। এই সিনেমাতে রয়েছে যে বর্তমানে কবিরাজরা কিভাবে বিজ্ঞানসম্মত স্টাইলে, বিজ্ঞানসম্মতভাবে আধুনিক স্টাইলে সাধারণ মানুষদেরকে বাস দিয়ে দিতে পারে, মানে এটা থাইল্যান্ডের ভার্সন হিসেবে আমাদের বোঝানো হয়েছে। তো যাই হোক, এখানে আমি বলেছিলাম যে আমার স্লিপ প্যারালাইসিং এর অভিজ্ঞতাটা আমি বলবো। অ্যাকচুয়ালি হয়েছে কি, গত দেড় বছর ধরে আমি এই সমস্যাটায় ভুগছি। ধরো আমি যদি রাতে ঘুমাই, মানুষের স্লিপ প্যারালাইসিস হয়, মানুষ স্বপ্নে দেখে যে একটা জঙ্গলে গিয়েছে বা সাপে দৌড়ানি দিচ্ছে, বাঘে দৌড়ানি দিচ্ছে, তারপর দৌড়াতে পারছে না, বা পানিতে ডুবে যাচ্ছে তাই দম আটকে আসছে। বাট আমি এরকম স্বপ্ন দেখি না। আমার ওয়াইফ আমার পাশে রয়েছে, মানে আমার ঘরে যা আছে আমি তাই দেখি। মোট কথা আমি একেবারে তোমার সজাগ রয়েছে, এরকম একটা ব্যাপার। ওই মুহূর্তে দেখা গেল আমার কম্পিউটারের সাইড থেকে একটা এন্টিটি উঠে আসলো ব্ল্যাক কালারের। ওর সরাসরি কখনো আমার সামনে চেহারা নিয়ে আসে না। তারপরে সে মুখটা চেপে ধরবে, ও আমার মুখটা পেছন দিক দিয়ে এসে চেপে ধরে কন্টিনিউয়াসলি। এই সমস্যা একটা সময় এরকমও ছিল যে সপ্তাহে দুই তিনবার হতো, আমি পাগল হয়ে যেতাম, মানে দম বেরিয়ে যায়। আমি তখন গোঙানি দিয়ে আমি চেষ্টা করি যে আমার ওয়াইফ আমাকে একটু জাগাক, আমি সব দেখতে পারছি, বুঝতে পারছি, কিন্তু আমার কিছু করার নাই। মানে আমি তোমাকে কি বোঝাবো, এটা ডাইরেক্ট স্বপ্ন না, আমি ডাইরেক্ট বাস্তবে যেটা দেখছি, আমি বাস্তবে সব দেখতে পাচ্ছি। আমার ওয়াইফ ওইদিকে রয়েছে, আমার ওয়াইফ রানিং লাইভ যে নড়াচড়া করছে সেটাও আমি দেখতে পাচ্ছি, আমার ওয়াইফ যখন এসে উঠায় সেটাও আমি দেখি, কিন্তু আমার হাতে আমার কোনো শক্তি নেই। ডাইরেক্ট মনে করো যে স্বপ্ন না, ওইটা ডাইরেক্ট বাস্তব জিনিস আমি দেখছি, জাস্ট আমার বডিটা আমার কন্ট্রোলে নেই। তো এই মতো অবস্থায় যখন সিরিয়াস পর্যায়ে যায় তখন আমি শরণাপন্ন হই, মানে তোমার এই লাইনেরই আর কি হুজুরের কাছে যাই। তো সবগুলো দেখুন উনি আমাকে বিস্তারিত বলেননি, বাট উনি আমাকে বলেছেন যে তোমাকে কিছু করতে হবে, মানে এটা স্বাভাবিক ব্যাপার না। তো সেই হিসেবে গত এক মাস ধরে আমার এই সমস্যাটা হয়নি। তবে মাঝখানে একদিন আমি অপবিত্র হয়ে শুয়েছিলাম, সেদিন যেটা হয়েছে ও আমার সামনে আবার আসছে, মানে ধোয়া আকারে আমি দেখছি কালো একটা কিছু আসছে, কিন্তু তখনই আমি মনে করো যে গোঙানি শুরু করে দিই যে কেউ আসো আমাকে বাঁচাও প্লিজ। তখন আমাকে আমার আম্মু উঠিয়ে ফেলে, যার জন্য বেঁচে গিয়েছি। কিন্তু সমস্যা যখন চরম পর্যায়ে পৌঁছে যায় আমার, তখন আমি লাস্ট দেখেছি এরকম, এতে এরকম আমি সবকিছু দেখছি, আমি শুয়ে রয়েছি, আমার যে বালিশটা বালিশটা সরিয়ে আমার ওখানেও বসলো, বসার পরে আমার মাথাটা খাট দিয়ে পড়ে যাচ্ছে, আমি সব দেখতে পাচ্ছি কিন্তু আমি কিছু করতে পারছি না। এবং ওই দিন আমি ফার্স্ট ওকে দেখেছি, কি ভয়ঙ্কর বিভৎস ফেস, ছাগলের মতো চেহারা, মুখ লম্বা, লাল টকটকা ফেস, চোখ কোটরে, মনিও দেখা যায় না, সিংহের মতো দাঁড়িয়ে আছে, ছাগলের দাড়ি, বড় চুল, শরীর লাল টকটকা, মানে পেটানো শরীর কিন্তু একবারে স্লিম, মানে বডির গঠন অন্যরকম, পুরো দাঁতগুলো সবগুলো চোখা চোখা, শয়তানের মতো একটা হাসি দিছে। তখন আমি তো মনে করো আমার জান শেষ। আর তারপর আমি গোঙানি শুরু করলাম, আমার ওয়াইফ আমাকে উঠায় এবং দেখতে পাই আমি যে সত্যি সত্যি আমি খাটের অর্ধেক আমার বাইরে, এবং আমি যেখানে মাথা দিয়েছি সেই জায়গাটা খালি। তো এই পর্যায়ে যখন যাই তখন আমি হচ্ছে বুঝতে পারি যে না, এটা নর্মাল পর্যায়ে নাই, সিম্পলি এটা ওই স্লিপ প্যারালাইসিস অর্ডিনারি না, আরো ভৌতিক কোনো ব্যাপার আছে। তো তারপরে আমি শরণাপন্ন যখন হই, এখন আমি ঠিক আছি, এখন আমার সমস্যা হচ্ছে না। তো এখানে আমি তোমাদেরকে একটা বিষয় বলতে চাই, তুমি যত সাহসী হও, যতই শক্তিশালী হও, কিন্তু আমরা যখন ঘুমিয়ে যাই, এই জিনিসগুলো যেহেতু অশরীরী, এরা কিন্তু আমরা জাগনা থাকতে এরা কিছু করতে পারবে না, কিন্তু আমরা যখন ঘুমিয়ে যাই আমাদের আত্মাকে এরা অত্যাচার করতে পারে। তো যখন আমরা ঘুমিয়ে যাই, যখন আমরা আত্মার দুনিয়ায় চলে যাই, তখন কিন্তু আমরা অনেক দুর্বল, না থাকে আমাদের শরীর, না থাকে আমাদের বুদ্ধি, না থাকে বন্ধু বান্ধব, ওই জায়গাতে পুরো জায়গাটাই আমরা একা। ওইখানে কিন্তু ভ্লাদিমির পুতিনেরও কোনো তোমার বডিগার্ড নাই। তো খুব ডেঞ্জারাস একটা ব্যাপার এই জিনিসটা। তো এই জন্য তোমরা যেটা করবে, রাত্রে ঘুমানোর সময় যে যে ধর্মেরই হও না কেন, সৃষ্টিকর্তার নাম নিয়ে শরীর বন্ধ টন্ধ করে তারপর ঘুমাবে। দেখো আমার কথা শুনে তোমার হাসি লাগতে পারে, আমিও যথেষ্ট মডার্ন মানুষ, খুব মডার্ন মানুষ, কিন্তু আমি এটা নিজে ভিকটিম, আমি নিজে ফেস করছি। ইভেন এখন আমি বেঁচে গিয়েছি, কিন্তু আমার সন্তান মনে করো কালকে রাত্রেও হঠাৎ করে হঠাৎ করে মানে এমন কান্নাকাটি শুরু করে মাঝরাতে, আর কান্না থামানোই যায় না। আবার এইসব জিনিস কিন্তু মানুষও মানুষের পেছনে লাগিয়ে দেয়, যেমন আমার পেছনে লাগানো তো খুবই স্বাভাবিক, আমার এই জায়গায় আমি প্রতিষ্ঠিত, অনেক বড় পর্যায়ে গিয়েছি। আর গ্রামে কিন্তু তোমরা জানো এইসব জিনিস অনেক বেশি চলে। তোমরা মনে করো যে গ্রামের মানুষরা সোজা শান্তা, তা না, গ্রামের মানুষরা হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। এরা সবাই সবাইকে চিনে, কাজ কাম কম এবং বেশিরভাগ সময় ব্যয় তারা অন্য সমালোচনা করে। কিন্তু শহরের মানুষরাই অন্যদিকে তোমার বেশি ব্যস্ত, তাদের এত সময় নাই। তো এরকমও হতে পারে যে ব্যক্তিগতভাবে কেউ আমার ক্ষতি করার চেষ্টা করছে, আমার ফ্যামিলির ক্ষতি করার চেষ্টা করছে। ইভেন আমার গত এক বছরে মানে এই সমস্যা শুরু হওয়ার পরে আমার ক্যারেক্টার অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। কন্টিনিউয়াসলি আমি এই ধরনের সমস্যায় ভুগছি। তবে আস্তে আস্তে এখন ঠিক হচ্ছে। গত এক মাস আমি একবারও দেখিনি আর কি। এবং আমি এই সমস্যার জন্য যখন ফেসবুকে কোনো একটা অনলাইনের হুজুরের শরণাপন্ন হই, তিনি পাঁচশো টাকা ভিজিট নিয়েছিলেন এবং সাতাশ হাজার টাকা চেয়েছিলেন হচ্ছে এটা সলভ করার জন্য। কিন্তু আমার যে ফ্রেন্ড এই বিষয়টা সলভ করছে, ও বলেছে খবরদার কারো কোনো টাকা পয়সা দিস না, তাহলে কিন্তু সারা জীবন তোকে কাস্টমার বানিয়ে রাখবে, ও তোমার আরো বেশি ক্ষতি করতে পারে। ইভেন তুমি তোমার বাড়িতে যদি কোনো একটা বড় ধরনের হুজুর নিয়ে আসো বা একটা কিছু নিয়ে আসো, সে যদি চায় তোমাকে কিন্তু সারা জীবনের কাস্টমার বানিয়ে রাখতে পারবে। তো এই বিষয়গুলো খুবই সতর্ক থাকতে হবে। তো বুঝতেই পারলে আমার এখানে যেটা অভিজ্ঞতা করেছি এই সিনেমার সাথে কিন্তু হুবহু মিল রয়েছে। সেম আমার স্লিপ প্যারালাইসিসের সমস্যা, খুব যন্ত্রণাদায়ক সমস্যা, এবং সেম এখানে কিন্তু আমি একটা ভণ্ড হুজুরের পাল্লায় প্রায় পড়ে গিয়েছিলাম। এবং একবার যদি আমি একটা ভণ্ড হুজুর আনতাম যার অরিজিনালি ক্ষমতা রয়েছে কিন্তু দুষ্টু কাজে ইউজ করে, সে কিন্তু আমাকে সারা জীবন পাগল বানিয়ে রাখতে পারতো এবং আমার কাছ থেকে রেগুলারলি টাকা চষে খেতে পারতো। তো যাই হোক, আমার অভিজ্ঞতা আমি এই জন্যই তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার বয়স অনেক বেশি, অনেক কিছু দেখে এসেছি, কারণ আমার বয়স অনেক বেশি, আমি লাইফে অনেক বেশি এক্সপিরিয়েন্স করেছি। আর একজনের অভিজ্ঞতা সম্পর্কে জানলে তুমিও সেটা সম্পর্কে আগাম প্রস্তুতি গ্রহণ করে থাকতে পারবে যে না, এটা তো আমার মিলে যাচ্ছে এই সমস্যাটা, তাহলে এখন আমার এটা করা উচিত। তো আশা করছি এই সিনেমাটা তোমরা এনজয় করেছো। তবে তোমাদের জন্য একটা চমৎকার সুখবর রয়েছে, সেটা হচ্ছে এরপরে আসার কথা ছিল হচ্ছে Spanish horror cinema Sisters Death, but সেটা আমরা ডিলে করে আমরা যেটা আনতে চলেছি সেটা হচ্ছে পুষ্পা the rice সিনেমাটি, I mean Pushpa one সিনেমাটি, কারণ পুষ্পা টু সিনেমাটি রিলিজ পেয়েছে। তো ওই সিনেমাটা যদি আমরা দেখতে যাই তাহলে তো ওয়ান সিনেমাটা আমাদের একবার দেখতে হবে। তো আমি যেহেতু শুধুমাত্র Hollywood, Japanese, Korean cinema explain করি, তো এই কারণে ইন্ডিয়ান সিনেমা দেখার সুযোগ পাই না। তো আমি নর্মালি যে সিনেমাটা এক্সপ্লেন করি সেই সিনেমাটি সম্পর্কে আমার জানা হয়। তো মূলত আমার জন্যই মনে করি এই চ্যানেলটা খোলা, আমি তো আগেই বলেছি। তো আমার জানার উদ্দেশ্যে মূলত পুষ্পা ওয়ান, পুষ্পা টু এবং তারপরে আসবে হচ্ছে লাকি ভাস্কর সিনেমাটি, এরপরে আমরা আনবো হচ্ছে সিস্টার ডেথ বা স্প্যানিশ ওই সিনেমাটি। তো রেডি হয়ে যাও ব্যাক টু ব্যাক তিনটা South Indian blockbuster hit cinema দেখার জন্য। তবে গাইজ, ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদের জন্য একটা অ্যানাউন্স রয়েছে, সেটা হচ্ছে আমার একটা সেভেন ফোর টোয়েন্টি পেজ রয়েছে, যেখানে আমার ডেইলি লাইফের যে কার্যক্রম বা ডেইলি লাইফে আমি কি কি করি সেই বিষয়গুলো আমি ওখানে আপডেট দিই। তো তোমরা যারা আমার ভ্লগ দেখতে আগ্রহী বা আগে দেখতে, তারা ওই পেজে যেতে পারো। আমি আমার পার্সোনাল পেজটার লিঙ্ক ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দিয়ে দিচ্ছি, এবং ওখানে গেলে তুমি আমার পার্সোনাল যে ফেসবুক আইডি রয়েছে সেটাও পেতে পারো। তো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।